আমি ৫২-র ভাষা আন্দোলন দেখিনি, আমি দেখেছি কোটা সংস্কার আন্দোলন। জি হ্যাঁ, এটাই হচ্ছে সে আন্দোলন। ২৪-এর এই কোটা আন্দোলনটা শুরু হয় ৫ জুলাই থেকে এবং একদম সংঘাতপূর্ণ হয়ে ওঠে ১৫ তারিখে। আমি একজন মা, তাই তো জানি একটা সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে বড় করা হয়, কিন্তু এই আন্দোলনে সন্তানকে হারিয়েছে এবং তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা পেয়েছি আবার স্বাধীনতা। স্বাধীন হয়েছে, তো আমরা বিজয় লাভ করেছি। এর জন্যে আজকে হচ্ছে আগস্টের ৫ তারিখ। তো আজকেই সেই দিন যেই দিন কিনা বিজয় লাভ করলো আমাদের আবার এই বাংলাদেশটা। তো এই যে বিজয় মিছিল, আশমিরা বিজয় মিছিল দেখছে আর খাচ্ছে। এখান থেকে তো সে তো যাচ্ছেই না, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিজয় মিছিল দেখে। আর কিসের কাজ, কিসের কি, কিসের খাওয়া দাওয়া, সব কিছু ফেলে রেখে আমরা একটু বারবার দৌড়ায় দৌড়ায় যাই। এই মিছিল আসলো মনে হয়, এই মিছিল আসলো, একটু একটু করে মিছিল যাচ্ছে তো ছত্রভঙ্গ। তো এইখানে বসে বসে আশমিরা দেখছে আর খাচ্ছে, আর সে মজা করে দেখছে আর হাততালি দিচ্ছে। কত কিউট না বিষয়টা। তো আমি যাইতে পারি নাই আশমিরার জন্যে, সবাই আমাকে না করছে, আমার শ্বশুর শাশুড়ি সবাই না করছে যে যাওয়ার দরকার নাই।
দেশ স্বাধীন হয়ে গেছে আশমিরা, আজকে দেশ স্বাধীন, প্রকৃতপক্ষে আজকে দেশ।
ওই যে কামলা বেটেন হাইতে যাওয়া শুরু করছে।
গাড়ি ভরে ভরে লোকজন যায়, আমি আর আদুরি দাঁড়ায় দাঁড়ায় রেলিং ধরে ধরে দেখতেছি, কারণ আমাদেরকে কেউ যাইতে দেয় না। এই আশমিরার জন্য আমি যাইতে পারলাম না, সবাই না করে, শ্বশুর শাশুড়ি অনেক সবাই না করে যে যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, ছোট বাচ্চা আছে। আরে সবাই যেতেছে, আমি গেলে কি হইতো, এই জন্য দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আমি আদুরি। হই হই রই রই শেখ হাসিনা গেলি কই, আসলেই ভাগলো ভাগলো শেখ হাসিনা ভাগছে।
আমি বাইরের দরজাটা খুলে এখানে ভাত নিয়ে বসে আছি, যেই যায় তেই আমি দৌড় দিয়ে যাই, খাবার খাচ্ছি, আবার একটু করে দেখতে আসতেছি কি যে এক অবস্থা। এখন মনে হয় বিজয় মিছিল শেষ, সবাই যার যার বাড়ির দিকে যাচ্ছে।
সম্মেলন তো শেষ মনে হয়, ভাঙ্গে গেছে গা। হ, বিজয় মিছিল শেষ, এখন সবাই বাড়িতে চলে যাচ্ছে।
ফেসবুকে স্ক্রলিং করতে করতে আমি দেখলাম এ কি অবস্থা ভাইরে ভাই, সবাই গণভবনে গিয়ে জিনিসপত্র নিয়ে নিতেছে। আরে বাইরে ভাই, আইনারা নিছুন নিছুন, আমগুলো লেগে কিট্টু থুই যাবার পাইলেন না। আমি ভাবছিলাম হাইরে হায় সবাই যাইতাছে, ও মায়া মায়া গো কি না কিতা হইব, হন তো দিই ব্যাগ চুরি করে লয়ে গেছে গা। গণভবনের ভিতরে ঢুকিয়া দেখি একজনে হইতা হইতা কইতাছে গণভবন হন আমার দহলে আমার দহলে, একজনে নিচে শাড়ি, একজনে নিচে ল্যাম্প, কত কত ফ্রিজ, এসি, হাঁস মুরগি কিছুই রাখে নাই। উমা গোমা মাছটাও লই যেতেছে, বালা কইরা খাই বই দেউন হইতা হইতা রইছে। এই যে গো হাঁসগুলারও লই যেতেছে গা। উমা গো মা, এই হাঁসু আফারে তো দেখছিলাম এই হাঁসগুলার খাওয়াইতেছিল। রে কি একটা দিন আইলো রে, সবাই চুর। আমার মতে দেশের সম্পদটা এইভাবে নষ্ট করে তারপরে নিয়ে আসাটা একদমই ঠিক হয়নি। কাপড় চোপড় নিয়ে আসেন এটা ঠিক আছে। এটা হচ্ছে ময়মনসিংহের চিত্র। আমি শুনেছি যে কোনো এমপি বা এটি ওনাদের আর কি বাড়িঘর ভেঙে তারপরে এগুলো জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। তবে আমার মতে এটা একদমই ঠিক হয় নাই। এত কেন ভাঙচুর করতে হবে ভাই? স্বাধীন তো হয়েছি আমরা, কিন্তু এরকম অসভ্যের মতো ব্যবহার করাটা আমার মনে হয় না ঠিক হয়েছে। জিনিসপত্র সব কিছু নিয়ে চলে আসছে। আর এটা হচ্ছে বিজয় মিছিলের ওইখানকার দৃশ্য। মুবারক ভিডিও করে এনে দিয়েছে, আমি আপনাদেরকে দেখালাম। তো সোমা আপু গেছিলো, প্রিয়তাও গেছিলো, ওদেরকেও দেখালাম। আচ্ছা যাই হোক, আজকে আমার মনে হলো যে এমন একটা দিন, যেই দিনের ভিডিওটা কিনা আমি আমার ইউটিউবে আপলোড করে আপনাদেরকেও দেখাই, যেটা কিনা আসলে একটা স্মৃতিময় হয়ে থাকবে। সো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.